সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। তো দেখো, বৃহস্পতিবারের আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর তখন ভোর এই পাঁচটার মতো বাজে। আর এইদিকে তো ওয়েদারটা দেখছোই তো খারাপ, মানে বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য কিন্তু পাঁচটার সময়ও মানে একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, মানে মেঘে আকাশ একদম পুরো ঢেকে আছে। আর মাঝে মাঝে মানে পশলা দিচ্ছে বৃষ্টি। আর রাত্রেও বৃষ্টি হয়েছে, মানে ভোরের একটু আগে হয়তো বৃষ্টি হয়ে গেছে, কারণ সব জায়গা ভিজে হয়েছিল, ছাদও ভিজেছিল। আমি তাই আর মর্নিং ওয়াক করতেও যেতে পারিনি। তো দেখো সকাল সকাল সেই জন্য আর কি বিছানার চাদর টাদর আজকে আর কি আজকে আর কি কেচে দেবো, আর মাথায় শ্যাম্পু করব, করে পুজোটাও সেরে নেব। জানি বৃহস্পতিবার লক্ষ্মীবারে কাচাকুচি করতে মানে মন চায় না, কিন্তু যেহেতু আমার বাড়িতে জানোই তো পুজো দেওয়ার জন্য আর কেউ নেই, আর আমি যতদিন না এইভাবে মাথায় শ্যাম্পু দেবো তো আমিও ঠাকুরকে পুজো দিতে পারবো না। সেই জন্য ভাবলাম যে হ্যাঁ বৃহস্পতিবার হোক তাতে অসুবিধে নেই, কিন্তু শ্যাম্পু দিয়ে তবু ঠাকুরকে একটু পুজো করতে পারবো, সেই জন্য আর কি কাচাকুচিও করে নিলাম। আর আগেকার মতো তো মানে সোডা দিয়ে তো কাচা নয়, এটা হচ্ছে সার্ফ দিয়ে কাচা, তো অসুবিধে খুব একটা হয় না। আগেকার দিনে বলতো যে মানে সোডা দিয়ে আর কি বৃহস্পতিবার কাচতে নেই, তো সেই জন্য। আর এখানে তো সার্ফ দিয়ে কাচা, তো কোনো অসুবিধে নেই, বৃহস্পতিবারও কাচা যায়। আর বিশেষ করে আমি তো ঠাকুরের জন্যই মানে বৃহস্পতিবার কাচাকুচি করছি আর শ্যাম্পু দিচ্ছি, সেই জন্য আমার মনে কোনো ইয়ে নেই যে কেন আমি বৃহস্পতিবার কাচছি। তো দেখো সকাল সকাল উঠে কিন্তু চাদর টাদর পাল্টে নিলাম। আর পাল্টে নেওয়ার পর কিন্তু দরজায় জল দিয়ে আর এইভাবে দরজায় দরজায় মুছে দিয়ে তারপর হচ্ছে ঠাকুরের কাছে একটু মুছে দিয়ে আসবো, দূর থেকেই একটু মুছে দিয়ে আসবো। আর তারপর শ্যাম্পু করার হয়ে গেলে বাকি যে জায়গাটুকু সেটা মুছে নিয়ে পরিষ্কার করে আর পুজো করে নেব। তো সেই জন্য আর এখন দেখো বাইরে সদরে জলটা তোমার দাদাভাই বেশি দিয়ে আসে, কেন একদম রাস্তার ধার তো, তো ভোরবেলার দিকে আমি আর খুব একটা ওইদিকে যাই না, সেই জন্য জলটা একদম রাস্তার ধারে গেটের জলটা তোমার দাদাভাই দিয়ে এসেছে। আর এখন আমি কিন্তু এখানে সমস্ত কিছু আর কি কাচাকুচি করে নিই, এই মানে মোছামুছিগুলো করে নিচ্ছি। তো এখানে মোছামুছি করে নিয়ে তারপরে আর রান্নাঘরে আর কি যেতে হবে, কারণ রান্না তো করতে হবে। আর এখন তোমার দাদাভাই আবার যেহেতু বৃষ্টির ওয়েদার, তো একটু তাড়াতাড়ি, আরও তাড়াতাড়ি যায়, এখন সাতটা তো পাঁচ দশের মধ্যে বেরিয়ে যায়। তো সেই জন্য একটু রুটি তরকারিগুলো করে তারপর তারপর আবার একটু ঠান্ডা করে প্যাকিং করতে হবে। তো তার আগে দেখো এইসব মোছামুছিগুলো করতেই হয় প্রতিদিনের কাজ এগুলো, আর বাসি ঘরে দৌড়ে তো আর কিছু করা যায় না। আর তারপর দেখো আমি কিন্তু রান্নাঘরটা সব মুছে, গ্যাস মুছে সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে, গ্যাস গ্যাস আর কি মোছাই ছিল, মানে এমনি কোনো সবরি কোনো কিছু ছিল না, কিন্তু তবুও সকালবেলায় আমি প্রতিদিনই একটু মানে ভালো করে আর কি সব ওপর ওপর মুছে নিই, মানে ওপর নিচ আর কি সব জায়গা মুছে তারপরে আমি রান্না বলো আর যাই কিছু করি না কেন বসাই। তো রুটি তরকারি করতে গেলেও আমি ওইভাবে সমস্ত কিছু, কারণ সারা রাতের ব্যাপার ঠিক এইদিক ওদিক আর কি ঘোরাঘুরি করে, তো সেখানে থালা বাটি ধোয়া ধুয়ে রেখে দিলে একটা বাজে ব্যাপার, সেই জন্য আর কি সব পরিষ্কার টরিষ্কার করে নিয়ে আর মানে টিফিন করে দিয়েছি। আর তোমার দাদাভাই এখন কিন্তু বেরিয়ে চলে গেছে। তারপর আমি একটু আগ বাড়িয়ে এলাম, বাবু আর আমি। তো না, বাবু আজকে যায়নি, ও যেহেতু মানে সব দিন যায় না, তো আজ আজকেও যায়নি। তো আমি গিয়েছিলাম, গিয়ে তারপরে চলে এসেছি। আর এবার দেখো একটু মানে এখন ওয়েদারটা ভালোই আছে, সকাল থেকে কোনো বৃষ্টি হয়নি। তো আমি ভাবলাম আগে কাচাকুচিগুলো সেরে নিই, একেবারে মেলে দিয়ে এলে শুকিয়ে মানে গেলে বা জল ঝরে গেলে তারপর ফ্যানের তলায় দিয়ে দিলে হবে। তো সেই মতো দেখো সকাল সকাল মানে তোমার দাদাভাই চলে যাওয়ার পরেই সাতটা পনেরো কুড়ি হবে, তো আমি একদম বসে পড়েছি সব কিছু নিয়ে রেডি হয়ে, কারণ জামা কাপড়গুলো কেচে জল ঝরিয়ে নিতে হবে। আর মানে আকাশটা তখন আর কি হালকা হালকা মানে রোদ্দুর একবার বেরোচ্ছে আর এই মানে অন্ধকার করে আর কি আছে, তো বৃষ্টি তখনও শুরু হয়নি। তো সেই জন্য সমস্ত কাচাকুচিগুলো করে নিয়ে মানে নেওয়ার চেষ্টা করছি। আর বাথরুমে আমি কাচি না, কারণ বাথরুমে প্রচুর এইসব সার্ফ থেকে প্রচুর গাঁজা বের হয় এই, আর সেইগুলো ধুতে ধুতে বেশ কষ্ট হয়। আর বাথরুমের কল কিন্তু বাইরের ট্যাপের কলের থেকে অনেক মানে প্রেশারটা অনেকটা কম, তো সেই জন্য বাইরেই আমি কেচে নিতে বেশি পছন্দ করি। তো যেহেতু আর কি বৃষ্টিটা একটু থেমে আছে, তাই ভাবলাম সকাল সকাল একদম কেচে মেলে দিয়ে আসবো। আর অনেকটা জলটা ঝরে গেলে তাহলে অনেকটা মানে ঘরের মধ্যে ফ্যানের তলায় তারপর বাকিটা শুকিয়ে যাবে। আর সেই জন্য দেখো সমস্ত কিছু কাচাকুচিগুলো একদম করে নেব বলে আর কি সব ভিজিয়ে দিচ্ছি, তারপর বাসনটাও মেজে নেব। তো সব কিছু করে আর বাসনটা মেজে নিয়ে আর কি আমি ছাদে এই জিনিসপত্রগুলো আর কি বিছানা চাদর টাদরগুলো মেলে দিয়ে আসবো, আর একটু যাতে জলটা ঝরে যায়। আর হালকা একটা রোদ্দুরের আভাস দেখা যাচ্ছে, তো সেই জন্য মানে খুব একটা আজকে কাচাকুচি করতে অসুবিধা হয়নি, আমার সমস্ত কিছু কাচা হয়ে গেছে। আর তারপরে কিন্তু বৃষ্টি এসেছে। তো বৃষ্টি আসার সময় আর কি স্নান করার জামা কাপড়টাও মোটামুটি শুকিয়ে গেছে সবটাই। তো দেখো আজকে কিন্তু আর কাচাকুচি তোমাদের মানে শেয়ার করিনি, আর বাসন টাসন মেজে নিয়ে একবার তুলে নিচ্ছি, আর জামা কাপড়গুলোও সব তুলে নিয়েছি। আর এদিকে দেখো স্নান সেরে কিন্তু আমি পুজো সেরে নিয়েছি, আর ডালা তোলার পর আবার এখানে কিন্তু আমি ভালো করে একটু সাজিয়ে দিয়েছি। আর এত মানে আমাদের নীলকণ্ঠ ফুল ফুটছে যে ধারণার বাইরে, যদিও জবা ফুল গাছের ওপরে নীলকণ্ঠ ফুল গাছগুলো জড়িয়ে ধরেছে, তো জবা ফুল ভালো একটা হচ্ছে না। তো আর এই দেখো বৃষ্টির ওয়েদার, চারিদিকে অন্ধকার করে আছে। আর আমি ভাবলাম যে তো কাচাকুচি করে আবার কিন্তু শুকিয়ে নিয়েছি। দেখো সমস্ত কিছু মানে সমস্ত কিছু কিন্তু ছাদের মধ্যে শুকিয়ে গিয়েছিলো, দু একটা মানে জামা কাপড় একটু ছা মানে ঘরে আবার মেলে দিতে হয়েছিল। তো সন্ধেবেলার দিকে দেখো আমি একটু জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, আর বিছানার চাদরগুলোই বেশি আছে, তো সব চাদর টাদরগুলো আমি গুছিয়ে নিচ্ছি। সব কিছু গুছিয়ে নিয়ে রেডি করে একেবারে তুলে দেবো যে যা জায়গা মতো। আর কাঁচা জিনিস বাইরে রেখে দিলে এত ধুলো ময়লা যে ভর্তি হয়ে যাবে, তো সেই জন্য দেখো একেবারে কাচাকুচি করে তারপর একেবারে শুকিয়ে গেছে যেহেতু সব গুছিয়ে রেখে দিচ্ছি। জায়গা মতো রেখে দিলে তাহলে সুবিধা হবে। তো জামা কাপড়গুলো সমস্ত মানে জামা কাপড় বলতে সেগুলো রেখে দিয়েছিলাম, কিন্তু আর কি এইসব ওড়না, তারপরে বিছানার চাদর, বালিশের কভারগুলো পরিয়ে নেবো। এইসব রাত্রে টুকটাক এইসব কাজগুলো তো আমাদের করতেই হয়, তো সেইগুলোই সেরে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার টিভিটা চলছে, তাই জন্য মাঝে মাঝে আর কি টিভির দিকে তাকিয়ে দেখছি। আর তোমরা হয়তো ভাবছো কি দেখছে, কিন্তু এটা যে টিভি চলছে সেটাই আমি দেখছি। আর এদিকে তোমার সমস্ত আর কি বিছানা চাদর টাদর সব গুছিয়ে নিচ্ছি। তো দেখো এগুলো সমস্ত ঘরে জায়গা মতো রেখে দিয়ে আর বালিশগুলো নিয়ে আসবো, কারণ সকালে বালিশ মানে কভারগুলো পরানো হয়নি। আর বিছানা চাদর টাদর তো ঝেড়ে সব ঘরেই পাল্টে নিয়েছি। তো কারণ হচ্ছে কভারগুলো পরানো হয়নি, ওখানে বাবু বসে অনলাইন ক্লাস করছে। আর দ্বিতীয়ত হচ্ছে এমনি গিয়ে আর কি গেলে একটা মানুষের কনসেন্ট্রেশনটা আর কি নষ্ট হয়ে যায় পড়া। আর যেহেতু অনলাইন ক্লাস হচ্ছে তো সেখানে অসুবিধা হয়, সেই জন্য সকালে আর কি একদমই আর কি ভিতরে যায়নি। আর যেহেতু কোনো অসুবিধা হয়নি, কেউ তো আর দুপুরবেলা ঘুমায় না, আর ঘুমালেও কেউ বালিশ নেয় বালিশ আর কি নেয় না, তো সেই জন্য আমি এখন রাত্রেবেলায় আর কি একেবারে বালিশের কভারগুলো পরিয়ে নিচ্ছি, যেহেতু রাত্রে শোবার সময় বালিশগুলো লাগবে। তো তো আমার সমস্ত পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। নতুন বন্ধু যারা আমার পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর আগামী দিন আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর সবাইকে আনন্দে ভরিয়ে রেখো। টাটা।